বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে স্বাগতম। ইজি ম্যাথ বই থেকেই কিন্তু আমি এমসিকিউ সমাধান করাবো। আজকে কিন্তু আমরা বৃত্ত অধ্যায়ের এমসিকিউ সমাধান করাবো। বৃত্ত অধ্যায়ের টাইপ ওয়ান, মানে এটা আমার প্রথম পর্ব। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য কিন্তু আমরা সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। কারণ বইগুলোতে কিন্তু পুরা বইয়ে এরকম অসংখ্য কিউআর কোড আছে। দেখা যাচ্ছে কোনো একটা সৃজনশীল তুমি পড়লে, পড়ার পর তুমি বুঝতেছো না, সেক্ষেত্রে তুমি কিউআর কোড স্ক্যান করলে সাথে সাথে টেকনিক ইজি এডুকেশনের শিক্ষক এসে তোমাকে বুঝিয়ে দিবে। তো এখানে যে কিউআর কোডটা দেখতেছো এটা একটা ডামি কিউআর কোড, কিন্তু তুমি বই সংগ্রহ করে কিউআর কোড যখন স্ক্যান করবে তখন কিন্তু তুমি এই ভিডিওটা দেখতে পারবে। এখন আমরা টাইপ ওয়ান সমাধান করাবো, বৃত্তের গুরুত্বপূর্ণ তথ্য। দেখো অধ্যায়ের নাম যেহেতু বৃত্ত, তাই বৃত্তের গুরুত্বপূর্ণ তথ্যকে আমরা দিয়ে সাজিয়েছি হচ্ছে টাইপ ওয়ান। বিগত দশ বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পরীক্ষায় আসা বিভিন্ন টেস্টের টেস্টের প্রশ্নগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে টোটাল বৃত্ত অধ্যায়ের আমরা দুইশো এম দুইশো একটি এমসিকিউ পেয়েছি। এই দুইশো একটা এমসিকিউকে আমরা টোটাল তেরোটা পর্বে ভাগ করেছি। আজকে আমরা প্রথম পর্ব সমাধান করাবো, মানে তেরোটা টাইপে ভাগ করেছি, সেই আমরা টাইপ ওয়ান সমাধান করাবো। বলা আছে বৃত্তের গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা, আমার প্রথম যে এমসিকিউটা দেখো তো বলা আছে বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে কি বলে। দেখো বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে কিন্তু পরিধি বলে। কিভাবে দেখো, আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, এই যে বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তটা যদি আঁকা বাঁকা হয়েছে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন মনে করো আমরা এইখান থেকে যাত্রা করে যাত্রা করলাম, যাত্রা করে সম্পূর্ণ বৃত্তটা আমি ঘুরে আসলাম, এইখান থেকে শুরু করে এই পুরা বৃত্ত ঘুরে আবার এইখানে আসলাম। তাহলে এই এইখান থেকে যাত্রা করে আমরা পুরা বৃত্ত যদি ঘুরে আসি তাহলে এটা হবে বৃত্তের পরিধি। তাহলে বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে বলা হয় বৃত্তের কি পরিধি। দেখো এর পরের এমসিকিউটা বলা আছে বৃত্তের পরিধির যে কোনো অংশকে বলে। দেখো বৃত্তের পরিধির যে কোনো অংশকে কি বলবো আমরা, বলবো হচ্ছে চাপ বলবো। দেখো মনে করো যে পরিধির এই পরিধি, মনে করো যে বলা আছে বৃত্তের পরিধি, এই হচ্ছে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধির যে কোনো অংশকে আমরা মনে করো যে এই অংশ আর এই অংশ নিলাম, তাহলে এইটা হবে কি দেখো তো বৃত্তের হবে কি বৃত্তের চাপ, এই অংশকে আমরা বলবো বৃত্তের চাপ। এইখানে আর এখানে নিলাম, তাহলে এইটা হবে কি বৃত্তের চাপ। বলা আছে বৃত্তের পরিধির যে কোনো অংশকে কি বলে, অংশকে আমরা চাপ বলবো। তার মানে এটা হচ্ছে বৃত্তের চাপ। আবার এইখান থেকে এইটুক যদি বৃত্তের চাপ, আবার যদি এই দুইটা অংশ নেই তাহলে এটা হচ্ছে বৃত্তের চাপ। দেখো এরপরে বলা আছে বৃত্তের পরিধি বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখো বৃত্তের পরিধি, এই পরিধি হচ্ছে টোটালটা পরিধি, এই টোটাল পরিধি এই বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখান থেকে যদি টোটালটা ঘুরো তাহলে টোটাল কোণ উৎপন্ন হবে কত, তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তার মানে খ অ্যান্সার। এখন এই এমসিকিউটা সমাধান করবো। অনেকেই বৃত্তের এমসিকিউ ভয় পায়, ভয় পাওয়ার কিছু না, একেবারে ইজি, তুমি জাস্ট দেখো তাহলেই হবে। বলা আছে পরিধির এক চতুর্থাংশ বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তাহলে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্ত অঙ্কন করলাম, এই হলো বৃত্তের কেন্দ্র। আমরা যদি এক চতুর্থাংশ মানে কি চার ভাগ করি, দেখো দেখো চার ভাগ করি, চার ভাগ যদি করি তাহলে বলা আছে পরিধির এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে এই অংশটা মনে করো, এই চার ভাগের এক ভাগ, এই অংশটা, এই অংশটা মনে করো, এই যে এই অংশটা এক চতুর্থাংশ বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তাহলে এখানে কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? এখানে অবশ্যই নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আর টোটাল কোণটা কত? টোটাল কোণটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তার মানে পরিধির এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ মানে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ হবে, তার মানে চার ভাগের এক ভাগ বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? অবশ্যই কোণ উৎপন্ন করবে করবে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। ইজি না সহজ বলো তো? অবশ্যই ইজি এবং সহজ। এবার আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? দেখো আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, এই বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ, আর এই টোটালটা হবে বৃত্তের কি ব্যাস, এটা হবে বৃত্তের ব্যাস। তাহলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হবে কত? টু আর হবে। আর বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, তাহলে পরিধি হচ্ছে টু পাই আর। আর দেখো আমার তার মানে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর আমরা জানি। আর ব্যাস কত? ব্যাস হচ্ছে টু আর। যদি ব্যাসার্ধ আর হয় তাহলে ব্যাস হবে হচ্ছে টু আর। তাহলে পরিধি এবং ব্যাসের কি বের করতে বলছে? অনুপাত বের করতে বলছে। তাহলে আমরা অনুপাত বের করব। এখন আমরা এইটাকে টু আর দ্বারা ভাগ করব, এটাকেও টু আর দ্বারা ভাগ করবো। টু আর দ্বারা ভাগ করলে এখানে কত থাকবে? পাই থাকবে। আর এখানে থাকবে কত? দেখো এখানে থাকবে হচ্ছে ওয়ান। টু আর দ্বারা ভাগ করছি, তার মানে পাই is to one, তার মানে ক অ্যান্সার। কি অ্যান্সার? ক অ্যান্সার। এরপরে দেখো বলা আছে বৃত্তের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? এই যে বৃত্তের ক্ষেত্রে বলা আছে বৃত্তের ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ। এ দেখো দেখো এটা হচ্ছে অর্ধেক বৃত্ত, মনে করো অর্ধেক বৃত্ত, অর্ধবৃত্তস্থ। এখানে যে কোণটা উৎপন্ন হয় এই কোণটা কিন্তু সমকোণ হবে। আমরা জানি বৃত্ত মানে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ হবে, এক সরল কোণ হবে না, এক সরল কোণ হবে না। এক সরল কোণ মানে কিন্তু একশো আশি ডিগ্রি, আর সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। দেখো অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, এই যে এইখান এই এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ হয়, তার মানে এখানে সরল কোণ বলা আছে, তার মানে ভুল। এরপরেরটা বলা আছে যে কোনো জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী। দেখো যে কোনো জ্যায়ের, এই আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই জ্যা এর হলো, এটা হচ্ছে জ্যা, এই জ্যায়ের যদি লম্ব দ্বিখণ্ডক করি, লম্ব দ্বিখণ্ডক কিন্তু কি হবে? কেন্দ্রগামী হবে, কেন্দ্রগামী হবে। লম্ব দ্বিখণ্ডক মানে এই জ্যাকে আমরা দেখো সমান দুই ভাগ ভাগ করব, ভাগ করে আমরা লম্ব যদি অঙ্কন করি এখানে, তাহলে এটা অবশ্যই কি হবে? কেন্দ্রগামী হবে, তার মানে এটা সঠিক। বৃত্তের সমান সমান জ্যা এর মধ্যবিন্দুগুলো সমবৃত্ত, হ্যাঁ এটা কিন্তু সঠিক। বৃত্তের সমান সমান জ্যা এর মধ্যবিন্দুগুলো সমবৃত্ত, এটাও সঠিক। তার মানে অ্যান্সার হবে কত? দুই ও তিন, দুই ও তিন গতে আছে, তার মানে গ অ্যান্সার। দেখো এই এমসিকিউটা সমাধান করবো। বলা আছে বৃত্তের ক্ষেত্রে, কার ক্ষেত্রে? বৃত্তের ক্ষেত্রে বলা আছে যে কোনো একটি সরলরেখা একটি বৃত্তকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। দেখো যে কোনো একটা সরলরেখা বলা আছে যে কোনো একটি সরলরেখা একটা বৃত্তকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। তার মানে একটা সরলরেখা বৃত্তকে কিন্তু দেখো এই যে দুইটা বিন্দুতে ছেদ করতেছে, এই যে দুইটা বিন্দুতে ছেদ করতেছে, এই দুইয়ের অধিক বিন্দুতে কিন্তু ছেদ করতে পারবে না, এটা মনে রাখো। তার মানে এটা হচ্ছে সঠিক, দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারবে না একটা সরলরেখা একটা বৃত্তকে। এরপরেরটা দেখো বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, এটা আমরা উপপাদ্য জানি, সে সেটা হলো বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, তার মানে এটা সঠিক। এরপরেরটা বলা আছে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। হ্যাঁ বৃত্তের ব্যাস, এই যে ব্যাস এটা হলো ব্যাসার্ধ আর এই টোটালটা হচ্ছে ব্যাস, তার মানে এটা হচ্ছে ব্যাস, ব্যাসই হচ্ছে বৃহত্তম জ্যা, এটা কিন্তু সঠিক, তার মানে এটাও সঠিক। তার মানে এক দুই তিন, তিনটাই হচ্ছে সঠিক। দেখো কত সহজ সহজ জিনিস দেওয়া আছে। এরপরেরটা দেখো বলা আছে বৃত্তের, দেখো এইখানে বলা আছে যে কোনো জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী। কিছুক্ষণ আগেই বললাম যে কোনো একটা জ্যা নাও, জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক মানে এই জ্যায়ের একেবারে মাঝখানে দেখো এই মাঝখানে যদি লম্ব দ্বিখণ্ডক আঁকো আঁকো মানে এই জ্যাকে অর্ধেক করো, করে যদি একটা লম্ব অঙ্কন করো, লম্বটা হবে কি অবশ্যই কেন্দ্রগামী হবে, তার মানে এটা হচ্ছে সঠিক। কেন্দ্র থেকে সমুদ্রবর্তী সকল জ্যা পরস্পর সমান, আমরা জানি কেন্দ্র থেকে সমুদ্রবর্তী সকল জ্যা পরস্পর সমান, এটা কিন্তু আমরা জানি, আমাদের যে উপপাদ্য আছে উপপাদ্য থেকে আমরা জানি কেন্দ্র থেকে সমুদ্রবর্তী সকল জ্যা পরস্পর সমান। এর পরেরটা দেখো বলা আছে একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে দেখো এটাও কিন্তু সঠিক, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আর আমরা জানি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কিন্তু দ্বিগুণ, এটাও কিন্তু জানি। এখানে বলা আছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তার মানে এটা হচ্ছে সঠিক। আবার যদি বলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেটাও সঠিক, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে দেখো বলা আছে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। হ্যাঁ বৃত্তের ব্যাসই হচ্ছে কি বৃহত্তম জ্যা, বৃত্তের ভিতরে কিন্তু তুমি অসংখ্য জ্যা পাবা, তবে ব্যাসই হচ্ছে সবচেয়ে বৃহত্তম জ্যা, এটা কিন্তু আমরা জানি। এরপরে দেখো সকল সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, অবশ্যই সকল সমান জ্যা কেন্দ্র থেকে কিন্তু সমুদ্রবর্তী হবে। এরপরেরটা দেখো বলা আছে কেন্দ্র থেকে সমুদ্রবর্তী সকল জ্যা পরস্পর সমান। হ্যাঁ কেন্দ্র থেকে সমুদ্রবর্তী সকল জ্যা পরস্পর সমান, তার মানে তিনটাই সঠিক, তার মানে ঘ অ্যান্সার। দেখো তো কত ইজি ইজি। এরপরেরটা দেখো বলা আছে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের, কিসের বলছি, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের, দেখো আমরা বৃত্ত যদি অঙ্কন করি, এই একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে ব্যাসার্ধ আর। দেখো বলা আছে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বৃহত্তম চাপ, বৃহত্তম চাপ টু পাই আর। দেখো আমরা পরিধি, পরিধির সূত্র কি জানে? টু পাই আর। তাহলে পরিধি সবচেয়ে বড় পরি মানে বড় চাপ কোনটা হবে? এই যে এই যে পরিধিটাই হবে কি সবচেয়ে বড় চাপ, সবচেয়ে বড় চাপ। এই বড় চাপের বৃহত্তম চাপ কত হবে? তারপরে পরিধির সমান হবে, তার মানে পরিধি কত হবে? টু পাই আর। তার মানে বৃহত্তম চাপটা হবে পরিধির সমান, মানে টু পাই আর, তার মানে এটা হচ্ছে সঠিক। এবার বলা আছে বৃহত্তম জ্যা টু আর। দেখো ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে জ্যা কি হবে? বৃহত্তম জ্যা হবে কি এর কার সমান? এর হলো ব্যাসের সমান। ব্যাস কত? ব্যাস হচ্ছে টু আর। আমরা জানি বৃহত্তম জ্যা হবে টু আর এর সমান, তার মানে এটা হচ্ছে সঠিক। এরপরেরটাই বলা আছে পরিধি টু পাই আর। হ্যাঁ, পরিধি কিন্তু টু পাই আর। বৃত্তের পরিধির সূত্র কি? টু পাই আর। তাহলে এখানে কিন্তু আমার তিনটাই সঠিক, তার মানে ঘ অ্যান্সার। দেখো বৃত্ত সংক্রান্ত যে এমসিকিউ তার প্রথম টাইপ আমার শেষ হয়েছে, আশা করি এমসিকিউগুলো বুঝতে পেরেছো। আর নবম দশম শ্রেণীর আমরা সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, সেই বইগুলো কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। যদি পারো বইগুলো সংগ্রহ করো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। আজকের মতো বাই বাই।